দেশের উত্তরবঙ্গের বৃহত্তম জেলা, হাজার বছরের ঐতিহ্যবাহী দিনাজপুর এবং দশটি স্বতন্ত্র আদিবাসী সংস্কৃতি ও ধামের গান খ্যাত ঠাকুরগাঁও জেলায় ফুল গ্রেইন চাল নিয়ে ক্ষুদ্র উদ্যোক্তাদের মাঝে কাজ করছে সাস্টেইনেবল এন্টারপ্রাইজ প্রজেক্ট এসিপি।
ক্ষুদ্র উদ্যোক্তাদের মধ্যে আধুনিক ও স্বাস্থ্যসম্মত টেকসই চর্চা বৃদ্ধি এবং বিপণন সামর্থ্য বাড়ানো ও ব্র্যান্ড তৈরি এই প্রকল্পের মূল লক্ষ্য।
অধিক পুষ্টিগুণ সমৃদ্ধ ফুল গ্রেইন চাল উৎপাদনকারী বেশ কিছু উদ্যোক্তা এই প্রকল্পে সম্পৃক্ত হয়েছে।
বিভিন্ন সাইজের প্যাক ও বস্তায় বাজারজাত করা হচ্ছে ফুলগ্রেন চাল।
ক্ষুদ্র উদ্যোক্তাদের পণ্য ছড়িয়ে যাচ্ছে বাজারে।
উৎপাদিত ফুলগ্রেন চালে মেশিন কাট চালের সাদা অংশ মানে কার্নেলের পাশাপাশি উপরিভাগের ব্রান ও নিচের দিকের জাম অক্ষুণ্ণ থাকে বলে এই চাল অধিক স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর।
তাই ক্ষুদ্র উদ্যোক্তাদের উৎপাদিত এসিপি সুপর্ণ সিলযুক্ত ফুল গ্রেইন চাল কিনতে পারেন আস্থার সাথে।
এসিপি সুপর্ণ সিলযুক্ত ফুলগ্রেন চাল মানেই পরিপূর্ণ পুষ্টি।
কাটছাট নয়, পূর্ণ চালে সুস্থ সবল জীবন মেলে।